ভারত বাংলাদেশ সীমান্তে আগ্নেয়াস্ত্র সহ পুলিশের জালে এক যুবক, চাঞ্চল্য এলাকায়। রবিবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার পাঠাপাড়া এলাকায় অভিযান চালায় সাগরপাড়া থানার পুলিশ। সন্দেহজনক এক যুবককে ঘোরাফেরা করতে দেখে আটক করে তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় একটি দেশি আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড গুলি। সোমবার ধৃতকে আদালতে পাঠানো হয়। ইতিমধ্যেই এই ঘটনার তদন্তে নেমেছে সাগরপাড়া থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
রবিবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার পাঠাপাড়া এলাকায় অভিযান চালায় সাগরপাড়া থানার পুলিশ। এক যুবককে ঘোরাফেরা করতে দেখে সন্দেহ হওয়ায় তাকে আটক করে পুলিশ। তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় একটি দেশি আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড গুলি। তারপরেই তাকে পুলিশ গ্রেপ্তার করে। ধৃতের নাম হোসাইন শেখ, বাড়ি সাগরপাড়ার কাকমারি এলাকায়। প্রাথমিক তদন্তে অনুমান, সীমান্তবর্তী এলাকা হওয়ায় অস্ত্র পাচার চক্রের সঙ্গে কেউ জড়িত থাকতে পারে। সোমবার ধৃতকে পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। ইতিমধ্যেই এই আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনায় আর কে বা কারা জড়িত আছে তার তদন্ত শুরু করেছে সাগরপাড়া থানার পুলিশ।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.